কিন্তু আমি বলতে চাই, এই বাংলার জমিনের মধ্যে সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহি বড় কারামত হচ্ছে এই জামিয়া। এই কারামত হচ্ছে জামিয়া কিয়ামত পর্যন্ত যেটার আপনার থাকবে, স্থায়ী থাকবে, কিয়ামত পর্যন্ত আশিক রসুলের বের হবে, আশিক রসুলরা বের হয়ে সুন্নি মনা যারা আছে তাদের অন্তরে গেঁথে থাকবে। ঈমান নেওয়ার আগে বারবার ভাবতে হবে বাতিলকে যে না এখানে একজন আছে, নিতে হলে তাকে টপকিয়ে তাকে ডিঙ্গিয়ে যেতে হবে যার একজন ঈমান হরণ করার জন্য। এই জন্য এই জামিয়া আমাদের জন্য বড় নিয়ামত স্বরূপ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এর চেয়ে
মাফি করে দাও ও গো আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবীনা শাফিনা মাওলানা আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 লা ইলাহা। পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা, জান্নাতের খুশবু মিলে, জান্নাতের খুশবু মিলে সোনার মদিনায় নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 লা ইলাহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।
আমরা আলোচনা করব হুজুর আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহি এ বাংলার জমিন তথা উপমহাদেশের জমিনে উনি যে ইসলাম প্রচারে, ইসলামের প্রসারে, সুন্নিয়তের প্রচারে, সুন্নিয়তের প্রসারে যে খেদমত রেখেছেন, আগামী এগারোই জিলকদ ওনার ফাতিহা শরীফ এগারোই জিলকদ আমাদের জামিয়া মাদ্রাসায় ওনার ফাতিহা আয়োজন করা হবে। তো এটা শুধুমাত্র জামিয়া কেন্দ্রিক নয়, এটা শুধুমাত্র চট্টগ্রাম কেন্দ্রিক নয়, উনি এমন একজন হাস্তি ছিলেন, এমন একজন আল্লাহর ওলি ছিলেন, এমন বেলায়েতের ক্ষমতার অধিকারী ছিলেন, যিনার বেলায়েতের ক্ষমতার কথা আমি যদি বলা শুরু করি, এভাবে কয়েকটা জুমা যদি ধারাবাহিক বর্ণনা করি, আলোচনা শেষ হবে না। এমন একজন মকবুল আল্লাহর ওলি সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহি। উনি জন্মগ্রহণ করেছেন পাকিস্তানের হরিপুর, পাকিস্তানের হরিপুরের মধ্যে সিরিকোট নামক একটি জায়গা আছে, ওই জায়গার মধ্যে, ওই স্থানের মধ্যে জন্মগ্রহণ করেছেন আঠারোশো আপনার ছাপ্পান্ন অথবা সাতান্ন সালে, তাহলে আজ থেকে অনেক বছর আগে আঠারোশো সাতান্ন সালে মতান্তর রয়েছে। জন্মগ্রহণের পর থেকেই আচার আচরণ, ব্যবহার ব্যবহার চাল চরিত্র, মার্জিত আচরণ এত সুন্দর ছিল, এত নম্র ছিল, ওনার আব্বাজান ওনাকে কি করলেন, হেফজখানায় ভর্তি করিয়ে দিলেন। আল্লাহর ওলিদের জীবনী আর আমাদের জীবনী, আল্লাহর ওলিদের ব্যবহার আর আমাদের ব্যবহারের যে কত পার্থক্য। আল্লাহর ইবাদত করতে করতে দিন প্রচারের ক্ষেত্রে ওনার যে পরিবারকে প্রাধান্য পর্যন্ত দেয় নাই। ওই সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহি ছোট বয়সে ওনাকে হেফজখানায় দিয়ে দিলেন। অল্প সময়ে উনি হাফেজে কোরআন হয়ে বের হলেন। তখন ওনার আব্বাজান কি করলেন, ওনাকে মাদ্রাসায় ভর্তি করে দিলেন। একাধারে মাদ্রাসায় পড়তে পড়তে কোরআন হাদিসের জ্ঞান অর্জন করে ষোলো বছর বয়সে উনি পরিপূর্ণ প্রাতিষ্ঠানিক শিক্ষা সমাপ্ত করেন। তাহলে এই এই জায়গা থেকে আমরা বুঝতে পারি আল্লাহর ওলিগণ বেআলম ছিলেন না, আল্লাহর ওলিগণ জ্ঞান ছাড়া ছিলেন না, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছেন এবং হাফেজে কোরআনও হয়েছেন। হাফেজে কোরআন হওয়ার পাশাপাশি কোরআন হাদিসের সমস্ত জ্ঞান অর্জন করে ওনার পরিবারের ব্যবসা ছিল। পাকিস্তানের হরিপুর থেকে ওনারা দক্ষিণ আফ্রিকায় ব্যবসা করতেন, বাণিজ্য করার জন্য প্রতি বছর যেতেন। হুজুর আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমাতুল্লাহ আলাইহি ওই বছর ওনার প্রাতিষ্ঠানিক শিক্ষা সমাপ্ত হয়। এত বড় একজন হাস্তি, উনি ওই বছর প্রাতিষ্ঠানিক শিক্ষা শেষ হওয়ার পরে আলেম হয়ে যাওয়ার পরে উনি মনস্থির করলেন ব্যবসা করবেন, ব্যবসা করবেন হালাল ব্যবসা, যে তিজারতের কথা আল্লাহর রাসূল বলেছেন ওই ব্যবসা করবেন। ব্যবসার নিয়তে আপন সহোদর ভাইদের সাথে রওনা হলেন না দক্ষিণ আফ্রিকার উদ্দেশ্যে। দক্ষিণ আফ্রিকার কেপটাউন, ওই কেপটাউন নামক জায়গায় গিয়ে উনি ব্যবসার জন্য চলে গেলেন। সেখানে গিয়ে অল্প সংখ্যক সময়ের মধ্যে কিছুদিনের মধ্যে উনি ওনার একটা সুনাম হয়ে গেছে। পাকিস্তানের অমুক জায়গার একজন ব্যবসায়ী এসেছেন, ওনাকে আফ্রিকাওয়ালা এমন একটা উপাধি দেওয়া হয়েছে। ব্যবসা করতে করতে ওনার ব্যবসার মধ্যে কোনো ছলচাতুরি ছিল না, মানুষকে ঠকানো ছিল না, পরিমার্জিত ব্যবহার করতেন, সুন্দর ব্যবহার করতেন, ন্যায় ন্যায়ভাবে সৎভাবে ব্যবসা করার কারণে তিনিও সেইভাবে নাম করেছেন।
আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমাতুল্লাহ আলাইহি ব্যবসা করতে করতে ওই সময় দ্বীনের খেদমত করেছেন, কারণ তিনি আলেম ছিলেন। আলেম হওয়ার কারণে তিনি ওই জায়গার মধ্যেও ইসলাম প্রচার করেছেন। আর এমন একটি জায়গার মধ্যে ইসলাম প্রচার করেছেন সেখানে আহলে সুন্নাত ওয়াল জামাত ওই আকীদায় অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে অনেক বড় একটা ভূমিকা রেখেছেন। এইভাবে যখন মানুষগুলা হেদায়েতের রাস্তায় আস্তে আস্তে অনেক মানুষ চলে এসেছে, তখন তিনি কি করলেন, হযরত আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি দক্ষিণ আফ্রিকার ওই সময় মসজিদ পর্যন্ত হয় নাই, এমন একটি জায়গার মধ্যে মসজিদ হয় নাই, ওই জায়গায় তিনি নিজস্ব অর্থায়নে, নিজস্ব খরচে, নিজস্ব ব্যবস্থাপনায় দক্ষিণ আফ্রিকার কেপটাউনের মধ্যে একটি জামে মসজিদ নির্মাণ করেছেন। ওই মসজিদের মধ্যে মানুষের নামাজ পড়ার, মানুষের জুমার নামাজ পড়ার, পাঁচ ওয়াক্ত নামাজ জামাত পড়ার ব্যবস্থা করেছেন। প্রিয় হাজরিন, আমরা আপনারা ব্যবসা করলে পরিবারের চিন্তা করি, ব্যবসা করলে ওই ব্যবসার পুঁজি দিয়ে আমার পরিবারকে কিভাবে সচ্ছল করা যায় সেটা চিন্তা করি। কিন্তু আল্লাহর ওলি দেখেন আমাদেরকে শিক্ষা দিয়েছে, উনি ব্যবসা করতে করতে যখন সফল হলেন, ওনার সফলতা চলে আসলো, ওই সময়ে তিনি দ্বীনের কাজকে বাড়িয়ে দিলেন। দ্বীনের কাজ বাড়ানোর কারণে মানুষ ওনার কাছে আসে, দ্বীন শিখে, কোরআন শিখে, হাদিস শিখে। একটা সময় দেখতে পেলেন সবাই হানাফি মাযহাবের অনুসরণ করতে লাগলো, সুন্নি আকীদায় বিশ্বাসী হয়ে গেল। তখন তিনি জামে মসজিদ নির্মাণ করেছেন। তো তিনি চাইলে টাকাগুলো বাড়িতে পাঠাতে পারতেন, ঠিক কিনা? টাকাগুলো চাইলে বাড়িতে পাঠাতে পারতেন, এগুলো তো আমার ব্যবসার হালাল ইনকামের টাকা, আমি তো আমার বাড়িতে পাঠালে কোনো সমস্যা নাই। কিন্তু আল্লাহর ওলি এটা করেন নাই, আমার যত টাকা লাগে আমি এই জায়গার মধ্যে মসজিদ করব, আমার যে ভাইয়েরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় এসেছে তারা এই মসজিদে নামাজ পড়বে, এখান থেকে দিন ধর্মের প্রচার প্রসার আরো বাড়বে। এমনকি তাদের থেকে শিখতে শিখতে পরবর্তী প্রজন্ম যারা আসবে তারাও আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় অনুসারী হবে এবং সুন্নি মতবাদে বিশ্বাসী হবে, হানাফি মাযহাবের অনুসরণ করবে। জোর বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলি। তাহলে ওনাদের সাথে আমাদের আমাদের জীবন যাপনের বেশ কম। দেখেন, আমরা ব্যবসা করলে আমরা কেমনে বিল্ডিং করতে পারবো, কেমনে একটি জায়গা কিনতে পারবো, সেই চিন্তা আমাদের থাকে। একটি দোকান থাকলে কেমনে দুইটি করতে পারবো, এই চিন্তা আমাদের থাকে। কিন্তু আল্লাহর ওলিদের ব্যবসা করলেও ওই ব্যবসার লাভ থেকে, ওই ব্যবসার ইন্টারেস্ট থেকে তিনারা কখনো পরিবারের বুককে কখনো প্রাধান্য দিতেন না, বরঞ্চ তিনি মসজিদ স্থাপন করার কারণে ওই জায়গায় মানুষ আরো বেশি পরিমাণে আগ্রহী হয়ে গেল যে এমন মানুষ ব্যবসা করার পরে এখানে মসজিদ দিয়েছেন, ওই মসজিদে মানুষ বেশি বেশি এসে নামাজ পড়ছে। একটা সময়ে গিয়ে তিনি ব্যবসার পাটটা চুকিয়ে আবার নিজের দেশের মধ্যে আসলেন দক্ষিণ আফ্রিকা থেকে। ওইখান থেকে দিন প্রচারের পরে নিজের দেশে আসলেন, পাকিস্তানে আসলেন।
আসার পরে আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমাতুল্লাহ আলাইহি পাকিস্তানের হরিপুর, ওই হরিপুর বাজারের মধ্যে একটি দোকান দিলেন। তখন নিজের দেশের মধ্যে নিয়ে আসলেন, পরিবার পরিজনের কাছাকাছি চলে আসলেন। আসার পরে আল্লামা আব্দুর রহমান চৌরবী রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত অনেক বড় একজন আল্লাহর ওলি, এমন একজন কামেল পীর যার কাছে ইলমে লাদুনি আছে, দুনিয়ার কোনো জ্ঞান নাই। আব্দুর রহমান চৌরবী দুনিয়ার কোনো প্রতিষ্ঠানে লেখাপড়া করে নাই, প্রতিষ্ঠানে কোরআন তাফসীর হাদিস কিছুই শিখে নাই, এমন একজন মানুষ আব্দুর রহমান চৌরবী রহমাতুল্লাহ আলাইহি এমন আল্লাহর ওলি, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে ইলমে লাদুনি দান করেছেন। ওই ইলমে লাদুনি পাওয়ার পরে ইলমে লাদুনির কারণে তিনি লিখতে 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 আমার রাসূলের শানে দরুদ মুস্তাফা লিখতে লিখতে পুরো তিরিশ পারা দরুদের কিতাব লিখেছেন, মজমুআয়ে সালাওয়াত রাসূল, মজমুআয়ে সালাওয়াত রাসূল। পবিত্র কোরআন যেমন তিরিশ পারা, কোরআন তিরিশ পারা, এক পারা এক পারা করে তিরিশ পারা, ওই আব্দুর রহমান চৌরবী রহমাতুল্লাহ আলাইহি দরুদ শরীফের কিতাব লিখেছেন পুরো তিরিশ পারা। এক একটি পারা পড়তে অনেক সময় লাগে, এটা দাওয়াতও হয়। এই মজমুআয়ে সালাওয়াত রাসূল কিতাবটা লেখার পরে উনি সংরক্ষণ করে রেখেছেন, চতুর্দিকে ওনার নাম ছড়িয়ে পড়েছে। ওইদিকে আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমাতুল্লাহ আলাইহি তিনার কাছে গেলেন বায়াত করার জন্য, বায়াত গ্রহণ করার জন্য। আলেম হওয়ার পরে, জ্ঞান থাকার পরে, কোরআনের জ্ঞান থাকার পরে, হাদিসের জ্ঞান থাকার পরে পরিপূর্ণ আলেম যাকে বলে, শুধু আবার আলেম হয়েছেন নামাজ পড়েন না এমন না, আলেমও হয়েছেন পরিপূর্ণ মুত্তাকি, যাকে বলা হয় আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ বলেন যারা ঈমান আনে এবং মুত্তাকি হয়, মুত্তাকি হয় তারাই আল্লাহর প্রিয়, তারাই আল্লাহর আপন। এমন হওয়ার পরেও তিনি কিন্তু বায়াত গ্রহণ করেছেন, আপন পীর ও মুর্শিদের দরবার গিয়েছেন, বায়াত হয়েছেন। বায়াত হওয়ার লাভ কি দেখেন, হুজুর আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি বায়াত গ্রহণ করার জন্য আপন পীর মুর্শিদের দরবার গেলেন চৌহর শরীফে, যেখানে যাওয়ার পরে বায়াত নিলেন। এভাবে আসা যাওয়া করতে লাগলেন দরবারে, কিন্তু তিনার মনে তৃপ্তি আসতেছে না। যারা পরিপূর্ণভাবে বায়াত গ্রহণ করে পীর মুর্শিদকে বেশি বেশি আপন জানে, আপন মানে, ওনারা পীর মুর্শিদ থেকে দূরে থাকতে পারে না, সব সময় কাছাকাছি থাকতে মন চাই। তিনিও কি করলেন, দোকানে বেশিক্ষণ থাকতেন না, দোকানে সময় দিতেন না, পরিবারের সাথেও সময় দিতেন না। হুজুর আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমাতুল্লাহ কি করলেন, তিনি চিন্তা করতে লাগলেন কিভাবে আমার পীরের খেদমত করা যায়, কিভাবে আমার পীরের একটা কাজ করা যায়, যে কাজটা করলে আমার পীর খুশি হবে। এভাবে চিন্তা করতে করতে তিনি তিনার মনে তখন আসলো যে আমার পীরের একটা লঙ্গরখানা আছে, সেখানে প্রতিদিন মেহমান আসে, মেহমানদারের জন্য খাবারের আয়োজন করা হয়, আমি যদি কোনো একটা কাজ পেতাম সেখানে গিয়ে। তিনি গেলেন লঙ্গরখানায়, গিয়ে দেখলেন সেখানে কাজ করার মতো তেমন কোনো কাজ নাই, সবগুলো মানুষ জায়গায় ফিটিং করা আছে, কাজ করতেছে।
তখন তিনি দেখলেন কোনো কাজ করার জন্য যেহেতু কোনো সুযোগ নাই, তখন তিনি করলেন কি, ওই লঙ্গরখানায় খাবার তৈরি করার জন্য যে লাকড়ির প্রয়োজন হয়, যে লাকড়ির প্রয়োজন হয়, গাছের প্রয়োজন হয়, তিনি করলেন কি, পাহাড়ে চলে গেলেন। প্রতিদিন আড়াই মাইলেরও বেশি দূর, আড়াই মাইলের থেকেও বেশি দূরে গিয়ে প্রতিদিন লাকড়ি জোগাড় করতেন। আর সেই লাকড়ি নিজের কাঁধে বোঝাই করে এনে চৌহর শরীফে দরবারের লঙ্গরখানায় রাখতেন। এই কাজটা কিন্তু হুজুর জানেন না, আল্লামা আব্দুর রহমান চৌহরভী রহমাতুল্লাহ আলাইহি উনি জানতেন না। এই সময় হলে কেমন হতো, একজন আলেম বায়াত গ্রহণ করেছে, ওনার ভিতরে একটু হলো আমিত্ব থাকতো যে আমি এত বড় হুজুর, আমি কেন লাকড়ি লাকড়ি বোঝাই করব, আমি এত বড় আলেম হয়ে গেছি, এত বড় হুজুর হয়ে গেছি, আমি কেমনে লাকড়ি বোঝাই করব। কিন্তু ওনার মনে এটা আসে নাই। হুজুর সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমাতুল্লাহ আলাইহি লাকড়ি বোঝাই করে নিজের কাঁধে করে করে লঙ্গরখানায় আনতেন, সেই লাকড় দিয়ে খাবার পাকানো হতো, মেহমানগণ খেতেন। এইভাবে একদিন দুই দিন করতে করতে অনেকটা সময় গেল। যাওয়ার পরে হুজুরের কানে খবর গেল, আল্লামা আব্দুর রহমান চৌহরভী রহমাতুল্লাহ আলাইহি উনি জানতে পারলেন যে অমুক জায়গার সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমাতুল্লাহ প্রতিদিন দরবারের মেহমানদারির জন্য, মেহমান খানার জন্য, লঙ্গর খানার জন্য লাকড়ি জোগাড় করেন, মানুষ বলা বলি করতেছে। তখন হযরত আব্দুর রহমান চৌহরভী রহমাতুল্লাহ আলাইহি যখন এই খবর জানলেন, তিনি ডাকলেন, ও আমার মুরিদ সৈয়দ আহমদ শাহ রহমাতুল্লাহ আলাইহি, আমি তো আপনাকে বলি নাই এই কাজ করার জন্য, আপনি সম্মানিত, আপনি একজন আওলাদ রাসূল, আলে রাসূল, আলে রাসূল হওয়ার পরেও কেন আপনি এই কাজটুকু করতে গেলেন? তখন সেদিন থেকে নিষেধ করলেন, আর করেন নাই। নিষেধ করার পরে এইভাবে পীর ও মুর্শিদের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ হলো, ঘনিষ্ঠ হলো, ঘনিষ্ঠ হতে হতে একটা সময়ে হুজুর নির্দেশ দিলেন, পীর আপন পীর সৈয়দ আব্দুর রহমান চৌহরভী নির্দেশ দিলেন, ও আমার মুরিদ, চলে যাও বার্মার রেঙ্গুন শহরের মধ্যে, ওই জায়গার মধ্যে আমি এখনো দ্বীনের পরিপূর্ণ ছায়া দেখতে পাচ্ছি না, ওই জায়গার মধ্যে গিয়ে খেদমত করো। যে সময় এই কথাটুকু বলা হচ্ছে ওই সময় ওনার পরিবার ছিল, বিবি ছিল, সন্তান ছিল। আমার আপনার হলে কেমন হতো? আল্লাহর ওলিগণ যে পরিবার পরিজন এগুলাকে কেয়ার করে না, পরিবার পরিজন থাকার পরেও দ্বীন ইসলামের জন্য জানকে উৎসর্গ করতে দ্বিধা করে না, এটা না হচ্ছে বাস্তব প্রমাণ। এভাবে নির্দেশ দেওয়ার পরে আব্দুর রহমান চৌহরভী রহমাতুল্লাহ আলাইহি বললেন, ও আমার মুরিদ, চলে যাও বার্মাই, বার্মাই যাওয়ার পরে রেঙ্গুন শহরের মধ্যে গিয়ে তুমি খেদমত করো। শুধু এতটুকুন বলেছেন, সেখানে কেউ পরিচিত নাই, কিন্তু রেঙ্গুন শহরে কোনো আত্মীয় নাই, কোনো স্বজন নাই, পরিবার নাই, কেউ নাই, সেখানে গিয়ে দ্বীনের প্রচার করো। যেদিন বলেছেন সেদিনই রওনা হয়ে গেছেন পরিবার পরিজনের মায়া ত্যাগ করে। চলে যাওয়ার পরে রেঙ্গুন শহরে গিয়ে মসজিদের দায়িত্ব নিয়েছেন, উনি তো আলেম, উনি মসজিদের দায়িত্ব নিয়েছেন, খেতাবতের দায়িত্ব নিয়েছেন, ইমামতের দায়িত্ব নিয়েছেন। আমার আপনার মতো ইমামতি নয়। কেমন ইমামতি দেখেন, ওই একটা মসজিদে ইমামতি করে, ওই মসজিদের খেতাবত করে অসংখ্য মানুষকে, পথহারা মানুষকে পথের দিশা দেখিয়েছেন। সামনে আসবে, আমার আপনার মতো নয়, সারাদিন বললে মানুষের অন্তরে কথা প্রবেশ করে না, এমন না। কথাগুলো এমন তাসিরপূর্ণ, কথাগুলো এমন মানুষকে আকর্ষণ করত, যারা একবার নামাজ পড়তে এসেছে পাঁচ ওয়াক্ত নামাজ খেলাফ করে নাই, যারা একবার জুমার নামাজ পড়তে এসেছে জুমার নামাজ আর বাদ দেয় নাই। আজকে যে আমরা আল্লাহর ওলিদের গুরুত্ব দিচ্ছি না, কদর করছি না, ওনাদের সামনে যদি একবার বসতে পারতাম, কোন একজন আল্লাহর ওলির সোহবত যদি সরাসরি একবার পেতাম, আর কখনো আল্লাহর ওলির বিরোধিতা করতাম না। সৈয়দ আহমদ শাহ সিরিকোটি কেমন আল্লাহর ওলি ছিলেন, তিনি মসজিদের খেতাবতের দায়িত্ব নিয়েছেন। সেদিন থেকে মসজিদে মানুষ বাড়তে শুরু করলো। ওনার কথার তাসির এত সুন্দর ছিল, মাধুর্যপূর্ণ ভাষা ছিল, সুন্দর আচরণ ছিল। ওই সুন্দর আচরণ এত বেশি মানুষকে আকর্ষণ করত, যে মানুষ একবার মসজিদে এসেছে উনি যেভাবে কষ্ট করে হোক না কেন ওখানে এসে বারংবার নামাজ পড়তেন, ওনাকে দেখার জন্য হলেও চলে আসতেন। এইভাবে দীর্ঘদিন যাওয়ার পরে ওই মসজিদের নাম হচ্ছে বাঙালি মসজিদ। ওই মসজিদে অনেক বছর খেদমত করেছেন এবং প্রতিদিন আসরের নামাজের পরে একটি দাওয়াতে খায়ের প্রোগ্রাম করতেন, যেটা এবার হুজুর কেবলা আমাদের সারা বাংলাদেশের মধ্যে চালু করেছে, দাওয়াতে খায়ের, উত্তম দাওয়াত। ওই দাওয়াতে খায়ের প্রোগ্রাম করতেন আসরের পরে। আসরের পরে মুনাজাত করার পরে মুসল্লিগণ বসতেন, চল্লিশ জন অথবা পঞ্চাশ জন। গুলো নিয়ে বসার পরে উনি কিছুক্ষণ আলোচনা করার পরে কিছু তাবরুকের ব্যবস্থা করতেন, অল্প সংখ্যক হালুয়া পাকাতেন। ওই হালুয়া দেখলে মনে হবে তিন থেকে চারজন খেতে পারবে, অল্প সংখ্যক। যে এই অল্প সংখ্যক হালুয়া এগুলো এত মানুষকে হওয়া সম্ভব নয়। কিন্তু যখন মোনাজাতের পরে সবাইকে ওই হালুয়া দেওয়া হতো, সবাই পাওয়ার পরেও বেঁচে যেত, সবাই পাওয়ার পরেও আরো বেঁচে যেত। এমন ভাবে প্রতিদিন ওনারা বুঝতে লাগলেন ইনি সাধারণ মানুষ নয়, ইনি আমাদের মতো সাধারণ মানুষ নয়, ওনার সাথে অবশ্যই আল্লাহর সাথে ভালো কানেকশন আছে, ওনার বেলায়েতি পাওয়ার আছে। এভাবে ভক্ত বাড়া শুরু করলেন। এখনো খেলাফত দেয় নাই, কিন্তু এখনো বায়াত করা শুরু করে নাই, এখনো বায়াত করাই নাই। কিন্তু আমাদের দেশে একটু থেকে একটু বেশি হলে বায়াত করা শুরু করে দেয়, দরবার খুলে ফেলে, পথে ঘাটে যে যেখানে পাচ্ছে দরবার খুলে ফেলতেছে। কিন্তু হুজুর সৈয়দ আহমদ শাহ সিরিকোটি এখনো খেলাফত পাই নাই। খেলাফত না পাওয়ার কারণে এর আগেও মানুষ ওনার কাছে আসতেছে, ওনার কাছে দোয়া নিচ্ছে, পানি পড়া নিচ্ছে, এইভাবে মানুষ উপকার পাচ্ছে। উপকার পাওয়ার পরেও কখনো কাউকে বায়াত করায় নাই। এখানে আসার তিন বছর পরে হুজুর আব্দুর রহমান চৌহরভী রহমাতুল্লাহ আলাইহি সেখান থেকে আপন মুরিদকে খেলাফত দিলেন। ও আমার মুরিদ আ সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমাতুল্লাহ আলাইহি, আজকে থেকে তোমাকে খেলাফত দিলাম কাদেরিয়া তরিকার। তরিকার নামটা জানবেন, কাদেরিয়া তরিকা, যে তরিকার মূল হচ্ছে আ হযরতে গাউসুল আজম আ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, এই কাদেরিয়া তরিকাটা ওনার থেকে এসেছে এই সিলসিলা।
এত বড় একটা তরিকা। এই কাদেরিয়া তরিকার খেলাফত তোমাকে দেওয়া হলো কাকে? সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহিকে। যেদিন থেকে খেলাফতের দায়িত্ব পেয়েছেন মানুষকে বায়াত করানো শুরু করলেন, বায়াত করানো শুরু করলেন। বায়াত করতে করতে একটা পর্যায়ে আমাদের এখান থেকে অনেক মানুষ, চট্টগ্রাম শহরেরও অনেক মানুষ সেখানে বায়াত হয়েছেন। এগুলো নাম সহ আছে কে কে বায়াত হয়েছিলেন ওই সময়ের মধ্যে। বায়াত হওয়ার পরে কিছুদিন পরে একদিন আসরের আগে আগে ওনার বাড়ি থেকে খবর আসলো যে হুজুরের সাহেবজাদা সালেহ শাহ রহমতুল্লাহ আলাইহি উনি ইন্তেকাল করেছেন। তো এখন পাকিস্তান আর হচ্ছে বার্মা প্রায় সাড়ে চার হাজার মাইলের থেকেও বেশি দূরে। একদিনে যদি স্বাভাবিকভাবে যায় জাহাজে একদিনে যাওয়া সম্ভব হবে না, দূরে। এমন দূরে হওয়ার পরে হুজুর আসরের নামাজ পড়িয়ে ফেললেন। ওইখানে যিনি খাদেম ছিলেন, খেদমত করতেন ওই মসজিদের, বাঙালি মসজিদের যিনি খাদেম ছিলেন, উনি বললেন, যখন ছেলের ইন্তেকালের খবর শুনলেন হুজুর একটু মুখ কালো করেছেন, চেহারার মধ্যে সুখের একটু আবহাওয়া দেখতে পেয়েছিলাম। হুজুর নামাজ পড়ানোর পরে ও নিজের হুজরা শরীফের মধ্যে গেলেন। তখন খাদেম চিন্তা করতে লাগলো, কিরে হুজুরের তো ছেলে মারা গিয়েছে, ইন্তেকাল করেছে, নিজের সাহেবজাদা ইন্তেকাল করেছে, হুজুর কি হয় বাড়িতে যাবে না? হুজুর কামরার মধ্যে এসেছেন, আর ওইদিকে জানাজার নামাজের সময় হয়েছে, জানাজার নামাজের সময় হয়েছে। হুজুর হুজুরের শাহজাদার জানাজার নামাজের সময় হওয়ার আগে আগে হুজুর জানাজার নামাজের শরীক হয়ে নিজে জানাজার নামাজ পড়িয়েছেন। আর এদিকে খাদেম বলছে হুজুর হুজরা শরীফের মধ্যে ছিলেন। দেখেন খাদেম নিজে বলতেছেন হুজুর হুজরা শরীফের মধ্যে ছিলেন, হুজরার মধ্যে গিয়েছেন, দরজা বন্ধ করেছিলেন, এরপর আর দেখেন নাই। কিন্তু হুজরা শরীফে যাওয়ার পরে ওইদিকে যারা পাকিস্তানের মধ্যে জানাজার নামাজে আপনার লাশ নিয়ে সবাই দাঁড়িয়ে আছে নামাজ পড়ার জন্য, ওনারা বলছে ওরা নামাজ পড়িয়েছে, জানাজার নামাজ পড়িয়েছে হুজুর আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহি। বলুন না সুবহানাল্লাহ। কোথায় বার্মা আর কোথায় আপনার পাকিস্তানের হরিপুর। সন্ধান পেয়ে গেলেন। বোঝাতে চেয়েছিলাম আল্লাহর ওলিরা পারে, বোঝাতে চেয়েছিলাম আল্লাহর ওলিগণের সে বেলায়েতি ক্ষমতা রয়েছে, দূরের জায়গাকে অল্প করে ফেলতে পারে, দূরের জায়গাকেও বেলায়েতের শক্তির মাধ্যমে সংকীর্ণ করতে পারে। আল্লাহ ওনাদেরকে সেই শক্তি দিয়েছে। কেন দিয়েছে জানেন? আল্লাহ বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি হয় লা খাউফ, কোনো ভয় নাই, কোনো ভীতি নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো পেরেশানি, কোনো যন্ত্রণা ক্লেশ তাদের মধ্যে থাকবে না। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা আল্লাহর ওলি হবে, আমানু ঈমান আনবে, আল্লাহর উপর ঈমান আনবে, নবীর উপর ঈমান আনবে, ফেরেশতার উপর ঈমান আনবে, কিতাবের উপর ঈমান আনবে, যারা ঈমান আনবে ওয়া কানু ইয়াত্তাকুন এবং তাকওয়া অবলম্বন করবে, পরহেজগারিতা মুত্তাকি হবে, তাকওয়া অবলম্বন করবে, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। প্রথমেই বলে দিয়েছে আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, কোনো সংকোচ নেই, কোনো যন্ত্রণা নেই, কোনো ক্লেশ নেই। এরপরে বলছেন আল্লাহর ওলি কারা? আল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং যারা মুত্তাকি হয়, পরহেজগার হয়, আল্লাহর প্রতি কানেকশন ভালো হয়ে যায়, যোগাযোগ ভালো হয়ে যায়, নবীর সাথে ভালো সম্পর্ক হয়ে যায়, রিলেশন ভালো হয়ে যায়, গাঢ় হয়ে যায়। আল্লাহ বলছেন লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, এই দুনিয়ার জমিনের মধ্যে তাদের জন্য সুসংবাদ, ওয়া ফিল আখিরা, এবং কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে কবরে হাসরে তাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ পৌঁছিয়ে দিন। জোর বলুন না সুবহানাল্লাহ। রহমাতুল্লাহ আলাইহি বলছেন মারহাবা সদ, মারহাবা সদ, মারহাবা সদ, মারহাবা, আজ বারাই মুর্শিদ মা সৈয়দ আহমদ মারহাবা। এমন একজন আল্লাহর ওলি, ইনি এমন একজন আল্লাহর ওলি যিনাকে স্বাগতম জানিয়েছেন আল্লামা গাজী শেরে বাংলা রহমাতুল্লাহ আলাইহি। ওনার দিওয়ানে আজিজের মধ্যে বলেছেন পীরে মগা, পীরে মগা, এমন একজন আল্লাহর ওলি, ওনার সমতুল্য উনি, ওনার সমতুল্য উনি ওই জামানার মধ্যে, ওই সময়ের মধ্যে উনি বড় একজন পীর কামেল ছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। শেরে বাংলা রহমাতুল্লাহ সার্টিফিকেট দিচ্ছেন। এইভাবে উনি রেঙ্গুন শহরের মধ্যে ষোলো বছর খেদমত করেছেন, একাধারে ষোলো বছর পরিবার পরিজন সবকিছু বিয়োগ দিয়ে আপনার ষোলো বছর খেদমত করেছেন। এর মাঝখানে ওনার পীর সাহেব আল্লামা আব্দুর রহমান চৌহরভী রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেন। তো হুজুর একটা ওসিয়ত করেছিলেন, ও আমার মুরিদ সৈয়দ আহমদ শাহ, আমি তোমাকে একটা ওসিয়ত করে যাচ্ছি, আমি যদি নাও থাকি, আমি যে দরুদ শরীফের কিতাব রচনা করেছি, আল্লাহ যে আমার হাত দিয়ে, আল্লাহ যে আমার মাধ্যমে এত বড় একটা কাজ করিয়ে নিয়েছে, এই কাজটুকু তোমাকে প্রচার প্রসার করতে হবে, মানুষের কাছে তো পৌঁছাতে হবে না, তাহলে না মানুষ জানবে হুজুর যে এত বড় একটা দরুদ শরীফের কিতাব রচনা করেছেন ইলমে লাদুনির মাধ্যমে, এত দরুদ শরীফগুলো এত চমৎকার। কখনো যদি পড়ার সৌভাগ্য হয় দেখবেন মজমুয়ে সালাওয়াত রাসূল, কিতাবের প্রতিটা দরুদ শরীফ, প্রতিটা দরুদ শরীফ আল্লাহর রাসূলের শানে এমন ভাবে লিখেছেন, আওলাদ রাসূলের শানে এমন ভাবে দরুদগুলো সুন্দর করে লিখেছেন, যিনি অর্থ বুঝে বুঝে পড়বে ওনার অন্তরে মায়া চলে আসবে, অন্তর নরম হয়ে যাবে, অন্তর গলে যাবে রাসূলের প্রেমে, রাসূলের প্রেমে অন্তর গলে যাবে। হুজুরকে ওসিয়ত করেছে, ও সৈয়দ আহমদ শাহ সিরিকোটি, তুমি এই আমার এই অসম অসমাপ্ত কাজটুকু সম্পন্ন করো। কেমন ভাবে? এটা একটু ছাপাতে হবে, এটা ছাপিয়ে বিভিন্ন জায়গার মধ্যে যেখানে যেখানে আশিকে রাসূলরা দরুদ পড়ার জন্য পাগল, ওই ওই জায়গার মধ্যে পাঠিয়ে দিতে হবে। হুজুর সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমাতুল্লাহ আলাইহি ওনার কিছু মুরিদ ছিলেন, ওনাদের মধ্যে একজন ছিলেন শেখ আহমদ। উনি নিজে দায়িত্ব নিলেন, হুজুর এই মজমুআয়ে সালাওয়াত রাসূল করতে ছাপাতে যত টাকার প্রয়োজন হয় আমি আমার নিজস্ব তহবিল থেকে দিব এবং এই এটা ছাপানোর পর বিলি করার দায়িত্ব আমার। এভাবে একজন দাঁড়িয়ে গেলেন শেখ আহমদ। উনি দাঁড়ানোর পরে ওই মজমুআয়ে সালাওয়াত রাসূল কিতাব সম্পূর্ণ ছাপা হলো, বিভিন্ন জায়গার মধ্যে পাঠানো হলো। বড় বড় যারা উলামায়ে কেরাম ছিলেন, আল্লাহর ওলি বুজুর্গগণ ছিলেন, ওনারা পরে তাজ্জব বনে গেছেন যে এটা দুনিয়াবি দুনিয়াবি জ্ঞান দিয়ে এই কিতাব রচনা করা সম্ভব নয়, দুনিয়াবি কোরআন হাদিস শিখে এই জ্ঞান এই এই কিতাব রচনা করা সম্ভব নয়। নিশ্চয়ই আল্লাহ ওনাকে ইলমে লাদুন্নি দান করেছেন, যে জ্ঞানের মাধ্যমে উনি এত বড় কিতাব তিরিশ পারা দরুদ শরীফের কিতাব রচনা করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ এমনও মানুষ পেয়েছি, এমনও মানুষ এখনো বর্তমানে আছে, এই মজমুয়ে সালাওয়াত রাসূলের দাওয়াত পড়িয়েছেন, ওনার হাজত আল্লাহ পূরণ করে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এরপরে এখান থেকে বারবার দাওয়াত যাই, আমাদের দেশ থেকে বারবার দাওয়াত যাচ্ছে, হুজুর আমাদের দেশের কিছু আশেক ভাই রয়েছে, সরল মনা সুন্নি ভাই রয়েছে, আপনার কদম যদি একবার এই দেশের মধ্যে আনতেন, আপনার কদম মুবারক যদি বাংলায় ফেলতেন। এইভাবে বারংবার আরজ করার পরে একটা সময় গিয়ে হুজুর রাজি হলেন এই দেশে আসার জন্য। আসার পরে এই দেশে আসার পরে অনেক দিন ছিলেন, অনেক মাহফিল করেছেন, বাঁশখালীর মধ্যে একটা মাহফিল করেছেন, সবাই জানেন। ওই মাহফিলে গিয়ে দরুদ শরীফ না পড়ার কথা আমরা মোটামুটি জানি। এরপরে হুজুর মাদ্রাসা করার জন্য বললেন, মাদ্রাসা হওয়াটা জরুরি। কেমন মাদ্রাসা? যে মাদ্রাসা থেকে আপনার আদব শিক্ষা দেবে, এটা এমন একটা মাদ্রাসা যেখান থেকে রাসূলের প্রেম শেখানো হবে, এমন একটি মাদ্রাসা। হুজুর আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমাতুল্লাহ আলাইহি এই জামিয়া প্রতিষ্ঠা করার পরে কিছুদিন পরে হুজুর অসুস্থ হয়ে যান উনিশশো আটান্ন সালে। হুজুর এরপর আর বাংলাদেশে আসে নাই। উনিশশো আটান্ন সালের পরে হুজুর আর বাংলাদেশে আসে নাই। ইয়ে এক মাদ্রাসা হোনা চাহিয়ে, এই বাণীর পরে মাদ্রাসা দেওয়ার পরে হুজুর যখন আসতে পারে নাই, এখান থেকে হুজুরের যারা ভক্ত ছিল, আশেক ছিল, ওনারা পাকিস্তানে গিয়েছেন। যাওয়ার পরে হুজুরকে বারবার চেষ্টা করছেন, হুজুর আপনি একবার হলেও এই বাংলার জমিনে কদম রাখেন, একবার হলেও বাংলার জমিনে কদম রাখেন। আশেকরা আপনার চেহারা দেখার জন্য, আপনার নূরানি চেহারা দেখার জন্য পাগল পারা, কিন্তু হুজুর আসতে পারছেন না, অসুস্থ বেশি। ওই সময় হুজুর ওয়াদা নিচ্ছেন, এই মাদ্রাসা আল্লাহর রাসূলের সাথে কানেকশন হয়েছে, এই জামিয়া, এই জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা এটা আল্লাহর রাসূলের সাথে কানেকশন হয়েছে। এই মাদ্রাসা তোমাদের কাছে আমানত, এই মাদ্রাসার কেউ যদি খেয়ানত করে, এই আমানতে কেউ যদি খেয়ানত করে, আল্লাহ রাসূল তাকে ছাড়বেন না।
আমানত দিয়েছেন এই জামিয়া। এই জন্য তো এখান থেকে বারবার আলেম বের হচ্ছে, এখান থেকে বারবার আলেম বের হচ্ছে। আমাদের দেশে হাজারো মাদ্রাসা আছে, সবগুলো মাদ্রাসা থেকে আলেম বের হচ্ছে, কিন্তু জামিয়া এমন একটা মাদ্রাসা যেখান থেকে আলেমগুলো বের হচ্ছে, এগুলা সব বাতিলের জন্য, বাতিল আকীদার মানুষের জন্য। এগুলো একটা কামান স্বরূপ দাঁড়িয়ে যাচ্ছে কিতাবের মাধ্যমে, জবান নয়, শুধু জবান দিয়ে নয়, কিতাবের মাধ্যমে দাঁড়িয়ে যাচ্ছে যে না, তোমাদের যে আকীদা আছে এই আকীদা মানা সম্ভব নয়। আল্লাহ রসুলের আকীদা যদি মানতে চাও সঠিকভাবে কোরআন ও হাদিসকে ব্যাখ্যা করো তাহলে পাবে। তো রসুলের প্রেমের যে বাগান দিয়েছে, এই বাগান দেওয়ার ফলাফল কি জানেন? কেউ যদি প্রশ্ন করে, হুজুর আপনি এতক্ষণ লেকচার দিলেন, এতক্ষণ বললেন যে সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহি এত বড় আল্লাহর ওলি, আচ্ছা উনি যদি এত বড় আল্লাহর ওলি হয়, ওনার একটা কারামত বলেন, অনেক কারামতি আছে, কিন্তু আমি বলতে চাই এই বাংলার জমিনের মধ্যে সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহি বড় কারামত হচ্ছে এই জামিয়া। এই কারামত হচ্ছে জামিয়া কিয়ামত পর্যন্ত যেটার আপনার থাকবে, স্থায়ী থাকবে, কিয়ামত পর্যন্ত আশিক রসুলের বের হবে, আশিক রসুলরা বের হয়ে সুন্নি মনা যারা আছে তাদের অন্তরে গেঁথে থাকবে। ঈমান নেওয়ার আগে বারবার ভাবতে হবে বাতিলকে যে না এখানে একজন আছে, নিতে হলে তাকে টপকিয়ে তাকে ডিঙ্গিয়ে যেতে হবে যার একজনের ঈমান হরণ করার জন্য। এই জন্য এই জামিয়া আমাদের জন্য বড় নিয়ামত স্বরূপ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এর চেয়ে বড় কারামতের আর প্রয়োজন আমি মনে করছি না। তো হুজুর বলেছিলেন, আমাকে যদি মহাব্বত করো আমার জামিয়াকে মহাব্বত করো, আমাকে যদি ভালোবাসো আমার জামিয়াকে ভালোবাসো। এখন অনেকে বলতে পারে হুজুর তো প্রতি বছর আসে, এখান থেকে টাকা নিয়ে যায় পাকিস্তানে। কিছুদিন আগে যে মসজিদ হয়েছে দায়েম নাজির জামা মসজিদ, কিছুদিন আগে হুজুর কেবলা উদ্বোধন করেছেন। ওই দায়েম নাজির জামা মসজিদ উদ্বোধন করার জন্য প্রথমেই হুজুর কেবলা সৈয়দ সাবের শাহ মাদ্দাজিল্লাহুল আলী উনি এক লক্ষ টাকা পাকিস্তান থেকে সরাসরি অনুদান দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলিগণ যদি এখান থেকে নিতে চাইতেন পাকিস্তানের মধ্যে অনেক কিছু করতে পারতেন, কিন্তু নেওয়ার সে মন মানসিকতা নয়। আল্লাহর ওলিরা নেন না, আল্লাহর ওলিরা দেন। এই জন্য তো দক্ষিণ আফ্রিকায় মসজিদ করে দিয়েছেন ব্যবসার টাকা দিয়ে। আপনার বার্মায় গিয়ে, রেঙ্গুনে গিয়ে মুরিদদের থেকে সহযোগিতা নিয়ে মজমুয়ে সালাওয়াত রসুলের বড় একটা খেদমত উনি করে গিয়েছেন। ওনার ওনার পীর মুর্শিদ এটা রচনা করেছেন আর উনি মানুষের কাছে পৌঁছিয়ে দিয়েছেন। আর বাংলার দেশ, বাংলার জমিনে এসে উনি আমাদেরকে রসুলের প্রেমের আসল নিদর্শন আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। আসল নিদর্শন কেমন হয় আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, আমাদেরকে উপহার দিয়েছেন। এই জন্য নেওয়ার জন্য আসেন না, মুরিদদেরকে ভালোবাসতে আসেন। আমার আমার জিসিম, মেরা জিসিম সিরগুট মে হে আর মেরা রূহ বাংলাদেশ মে হে। আমার শরীর যদিও বা পাকিস্তানের জমিনে, আমার ইন্তেকাল যদিও পাকিস্তানের জমিনে, কিন্তু আমি সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহ আলাইহি রূহ হচ্ছে বাংলার জমিনে। জোর বলুন না সুবহানাল্লাহ। এমন আল্লাহর ওলির কদর করবেন। আগামী এগারোই জিলকদ সোমবার ওনার ফাতিহা শরীফ, যার যেভাবে সুযোগ হয়, যদি ফাতিহা নাও দিতে পারেন জামিয়ার মধ্যে আপনার আলমগীর খানকা শরীফের মধ্যে ওনার ফাতিহার ব্যবস্থা করা হয়েছে, সেখানে গিয়ে আপনি শরীক হতে পারেন। আল্লাহ যা।